হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফারহানা নাসরিন, ফারহানা ফ্যামিলি ব্লগ আপনাদের জানাই স্বাগত। আজকের পর্বে আমি হাজির হলাম ভাপা নারকেল পুলি পিঠার রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখি নিয়ে মজাদার পিঠাটা কিভাবে তৈরি করতে হয়। ভাপা নারকেল পুলির জন্য প্রথমে পুর তৈরি করে নিচ্ছি। একটা কড়াইয়ের মধ্যে দেড় কাপ পরিমাণ কোরানো নারিকেল, সামান্য পরিমাণ এলাচ গুঁড়া আর হাফ কাপ পরিমাণ গুড় আর দুই টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিচ্ছি। নারকেল পুলির জন্য পুরটা প্রায় হয়ে আসছে। এখন আমি এর মধ্যে একটা চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা থাকলে দিবেন, না থাকলে কোনো দরকার নাই। এখন এটাকে নেড়ে চেড়ে আমি চুলাটাকে বন্ধ করে এটাকে এক সাইডে সরিয়ে রাখছি। এখন নারকেল পুলির জন্য আমি চালের গুঁড়া দিয়ে কাই তৈরি করে নিচ্ছি, অর্থাৎ ডো তৈরি করে নিচ্ছি। একটা ফ্রাই প্যানের মধ্যে মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ পানি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে পানিতে বলক আসার পর মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ শুকনো আতপ চালের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এটাকে এভাবে বলক আসার পর একটা কাঠের খুন্তি অথবা চামচ দিয়ে এইভাবে নেড়ে চেড়ে এটাকে পানির সাথে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। চালের গুঁড়াটাকে ভালোভাবে এভাবে নেড়ে নেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের মতো চুলাটাকে বন্ধ করে এটাকে দমে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে আমি বড় একটা ট্রেতে এটা ঢেলে নিচ্ছি। এখন এটাকে গরম থাকা অবস্থায় ভালোভাবে ময়ান করে নিচ্ছি। কাজটা একটু সাবধানে করবেন, অনেক সময় গরম থাকার ফলে হাতে কিন্তু ফোসকা পড়ে যেতে পারে, সেই জন্য এটা একটু সাবধানে কাজটা করতে হবে। এই কাইটাকে কিন্তু অবশ্যই সময় নিয়ে ভালোভাবে ময়ান করে নিতে হবে, নইলে পিঠা তৈরি করার পর পিঠাগুলা ফেটে যায় ভাপা দেওয়ার আগেই। এখন আমি পরিমাণ মতো ঢনিয়ে একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু একদম পাতলা হবে না, আবার একদম মোটাও হবে না, ঠিক এরকমভাবে এটাকে বেলে নিচ্ছি। পিঠাগুলা যাতে একই সাইজের হয় এই জন্য আমি একটা স্টিলের গ্লাস দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে অন্য কিছু দিয়েও বড় অথবা ছোট কেটে নিতে পারেন, এতে করে সুবিধা হয় পিঠা তৈরি করার সময়। এখন পরিমাণ মতো পুর দিয়ে আমি পিঠাগুলাকে সিল করে নিচ্ছি। স্কিন একটু ভালোভাবে লক্ষ্য করুন, এটা আসলে বলে বোঝানো সম্ভব না, একটু ভালোভাবে লক্ষ্য করুন আমি কিভাবে এটাকে সিল করে দিচ্ছি।
পিঠা তৈরি করা হয়ে গেছে, এখন আমি এগুলাকে ভাপ দিব। সেজন্য চুলাতে একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে ছিদ্রযুক্ত বাঁশের চালন দিয়ে পানিতে বলক আসার পর এক এক করে পিঠাগুলাকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যাতে করে পুরোপুরি ভাপ এর মধ্যে লেগে পিঠাগুলা সিদ্ধ হয়ে আসতে পারে। বেশি সময় লাগে না, ঢাকনা দেওয়ার ঠিক দশ মিনিটের মধ্যেই পিঠাগুলা সিদ্ধ হয়ে যায়। দেখুন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলাকে একটা খুন্তির সাহায্যে তুলে নিচ্ছি, আর সেই সাথে তৈরি হয়ে গেল মজাদার ভাপা নারিকেল পুলি পিঠা। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ঘরে তৈরি করে শীতটা উপভোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।